আমরা এখন যাচ্ছি হলো গাড়ি ধরতে। তো ঠান্ডা কিন্তু প্রচণ্ড, এরকম ঠান্ডা আমি পেয়েছিলাম হলো অনেকটা হলো ধরমশালাতে, জানুয়ারি মাস। তো ভোর হয়ে গেছে, 5:10 হয়ে গেছে। তো এখন যাচ্ছি। তো আমরা আবার সেই সিকিমের পথে এক বছর পর ঘুরতে যাচ্ছি। তো আমরা এবার গাড়ি ধরবো, এবারে আমরা বাসে যাবো না, এবার শেয়ার গাড়িতে যাবো। দেখিয়েছি তোমাদেরকে যে কি বাসে কি করে যাওয়া যায়। তো এবারের ইয়েটা হলো যে আমরা শেয়ার গাড়িতে যাবো, কত টাকা করে লাগে সেটাও আমি।
গুড মর্নিং। দীর্ঘ এক বছর পর আবার ফিরে আসা। আজকে আবার একটা বছর পর আমরা ঘুরতে বেরোচ্ছি। তো এবারে আমাদের গন্তব্য পেলিং, কিন্তু তারপরে জানি না কোথায় যাব, তো এখনও ঠিক নেই। কিন্তু পেলিং যাব, দুজনেই যাব, আবার সেই শেয়ার, এছাড়া কোনো অপশান নেই। তো শেয়ারে যাব কীভাবে সেই সমস্ত কিছু আমি এবারে ভিডিওতে দেবো। এবারে ট্রেনটা কিন্তু আগের বারের ট্রেন নয়, যেটা ব্যান্ডেল থেকে ধরেছিলাম। তো এবারের ট্রেন হলো তিস্তা তোর্সা, দুপুরবেলা নৈহাটি থেকে ছাড়ে। তো আমাদের আরএসি ছিল, কিন্তু কনফার্ম হয়ে গেছে সিট 31 তারিখ। তো এখন জানি না কোন সিট দেবে। আমাদের প্রেফারেন্স হলো সাইড আপার লোয়ার। তো প্রতিবার যখনই যাই আমরা, তোমরা দেখেছো যে ভিডিওতে আমরা সাইড আপার লোয়ারে বসেই যাতায়াত করি। তো এবারে জানি না কোথায় পাবো, যাই হোক সিটটা কনফার্ম হয়েছে। তো আজকে দুপুরবেলা ট্রেন, তো রওনা দেবো। তো আপনারা তোমরা সঙ্গে থাকো, দেখাবো কীভাবে যাচ্ছি পেলিং। এবারে যদি সমস্ত কিছু ডিটেলস আমি এই ভিডিওতে দেবো।
অ্যাট লাস্ট নৈহাটি স্টেশনে এসে পৌঁছালাম। এই যে বসে খাচ্ছি। কও ভালো লাগছে না? তা ট্রেনটা ধরবে কখন? এ খেলে খেয়ে শুধু খেলে হবে?
আর কিছুক্ষণের মধ্যে ট্রেন আসবে বলে তাই আমরা অলরেডি ওভারব্রিজে ওঠা শুরু করলাম, কেননা আমাদের ট্রেন হয় 2-এ দেবে নয় 5-এ দেবে। তাই আমরা জানি না এখন কোন জায়গায় ট্রেন দেবে, তাই লাগেজটা টানতে টানতে আমাকে যেতে হচ্ছে। যেহেতু ভারী লাগেজ ও টানতে পারবে না, তাই উপায় নেই, আমাকেই টানতে হচ্ছে। পিঠে একটা ব্যাগ আর একটা লাগেজ। আর ওকে বলেছি একটু ভিডিওটা করতে, বলছিল পারবে না, কিন্তু না বললাম শিখতে হবে, না পড়লে তো হবে না, পারবে না। অবশেষে আমাদের ট্রেন ছেড়ে দিল। নৈহাটি থেকে তিস্তা তোর্সা আপ ছেড়ে দিল এবং আমরা এনজিপির উদ্দেশ্যে রওনা দিলাম। ট্রেনটা সবে ছেড়েছে, তাই স্পিডটা অত নেয়নি। তো ইচ্ছে হলো একটু ছবি তোলার, তাই চলে এলাম গেটের ধারে। ও হ্যাঁ, একটা কথা, গেটের ধারে ছবি তোলা কিন্তু ঠিক না, এটা কিন্তু আমি বলে রাখলাম। আমি জাস্ট নিজেকে আটকাতে না পেরে আমি ছবিটা তুলে ফেললাম। এই হচ্ছে জাতীয় পতাকা এখানে রয়েছে ঠিক স্টেশনের পাশে। তাই তোমরা কিন্তু এভাবে চেষ্টা করো ছবি না তোলার।
ঘুমিয়ে পড়েছে, সুন্দরভাবে ঘুমিয়ে পড়েছে। কি বলবে, ট্রেনে উঠলো, ঘুমিয়ে পড়লো, ঘুরতে যাচ্ছি। এই আমরা এখন ব্যান্ডেল পেরিয়ে গেছি, ভালোই যাচ্ছে ট্রেন। আর ঠান্ডা আছে, কিন্তু ভেতরে ঠান্ডা অতটা লাগছে না, একটু গরম গরম লাগছে। কালকে আমরা মাঝরাতে নামবো 2:10, তারপরে কী হবে জানি না, দেখা যাক। বিকালবেলায় কিছু খাওয়া দাওয়া হবে, ঘর থেকে খাবার দাবার নিয়ে এসেছি, তারপর কিছু কিনেও খাবো। ফিশ ফ্রাই, চিকেন কষা, ডিম কষা, এইটা সমস্ত কিছু আছে। 8:15 বাজে, এখন জঙ্গিপুর রোডে রয়েছি আমরা। ট্রেন অনেক আগেই চলে এসছে, তো আর মানে প্রায় 10 থেকে 15 মিনিট অ্যাডভান্স ঢুকে গেছে। এত আগে ঢুকে যাচ্ছে, আর ওইদিকে কত রাতে নামবো সেটা ভেবেই মাথা খারাপ হয়ে যাচ্ছে। এই হোক, বেশ ভালো লাগছে।
হঠাৎ করে একটু ইচ্ছে হলো স্পিড কততে চলছে তাই দেখার, তাই দেখলাম বেশ ভালোই 103।
Welcome to NJP. At last NJP এসে নামলাম, এখন বাজে 2:30। তো বাইরে ঠান্ডা কিন্তু বেশ রয়েছে। তো এখন আমরা একটুখানি অপেক্ষা করব, তারপর আবার এখান থেকে বেরিয়ে যাব। সবাই ঘুমাচ্ছে, কিন্তু আমরা কিন্তু রাত্রিবেলা এখন এনজিপি স্টেশনে। তো সঙ্গে থাকুন, এনজি এসে এরপর শিলিগুড়ি যাব, শিলিগুড়ি থেকে তারপর আমরা পেলিংয়ের উদ্দেশ্যে রওনা দেবো। এখন যাচ্ছি হলো গাড়ি ধরতে। তো ঠান্ডা কিন্তু প্রচণ্ড, এরকম ঠান্ডা আমি পেয়েছিলাম হলো অনেকটা হলো ধরমশালাতে, জানুয়ারি মাস। তো ভোর হয়ে গেছে, 5:10 হয়ে গেছে। তো এখন যাচ্ছি, মামনও যাচ্ছে। মামন, ঠান্ডা কেমন লাগছে?
খুব ঠান্ডা।
বলছে খুব ঠান্ডা, এই জন্য জ্যাকেট পরে নিয়েছে, কিন্তু আমি কিন্তু পরিনি, আমার এখনো গরম গরম লাগছে। তা মিথ্যা বলবো না, ঠান্ডা লাগছে। তো আলস্য একটুখানি আবার বার করতে হবে বলে আর ইয়ে করছি না। তো আমরা আবার সেই সিকিমের পথে এক বছর পর ঘুরতে যাচ্ছি। তো আমরা এবার গাড়ি ধরবো, এবারে আমরা বাসে যাবো না, এবার শেয়ার গাড়িতে যাবো। কারণ আগেরবার আমি দেখিয়েছি তোমাদেরকে যে কি বাসে কি করে যাওয়া যায়। তো এবারের ইয়েটা হলো যে আমরা শেয়ার গাড়িতে যাবো, কত টাকা করে লাগে সেটাও আমি ইনফরমেশন দেবো আমার এই ভিডিওতে। তো তোমরা সঙ্গে থাকো। আর আমি এবছর পেলিং যাচ্ছি, তো পেলিং অবধি যে কি খরচা পড়ছে যাওয়ার জন্য পুরো ডিটেলসটা আমার এই ভিডিওতে আসবে, সঙ্গে থাকো।
এই হলো যে মোড়টা, শিলিগুড়ি মোড়, SNT bus stand হলো এদিকে যেতে হয়। আর এটা হলো আপনার তেনজিং নোরগে বাস স্ট্যান্ড, এর অপোজিটে হলো জোরথাং। জোরথাংয়ের যে যাওয়ার গাড়ি, ওখান থেকে পেলিং যাওয়ার জন্য জোরথাং থেকে আবার গাড়ি নিতে হবে, কেন পেলিং যাওয়ার জন্য কোনো কিন্তু ডাইরেক্ট গাড়ি পাওয়া যায় না। আমি এদিকে খুঁজে দেখলাম কিন্তু একটা গাড়িও পাইনি, তাই জোরথাং যাওয়ার শেয়ার গাড়িতে উঠলাম। 350 টাকা করে পড়লো পার হেড। ঠিক মোড়টা দেখে নিন, এই হলো মোড়, শিলিগুড়ি যে মোড়টা, একদম যে পোস্টটা আছে ট্রাফিক বুথ, তার ঠিক অপোজিটে জোরথাংয়ের গাড়িগুলি ছাড়ে। 350 টাকা করে ভাড়া নেয়। এখান থেকে আপনি শেয়ারে 350 টাকা করে নিয়ে বসে আপনি চলে যেতে পারেন হলো জোরথাং। ওখান থেকে আবার শেয়ার গাড়ি, এবং আমি দেখাবো কীভাবে যেতে হয়। আর সত্যি বলতে শেয়ারে যাওয়া গেলে আপনার একটুখানি খরচাটা কম হবে, কিন্তু টাইমটা কিন্তু বেশি লাগবে। আর যতক্ষণ না গাড়ি ভর্তি হবে ততক্ষণ কিন্তু গাড়ি ছাড়বে না। সকালবেলা একটুখানি বিস্কিট খেয়ে নিচ্ছি, খিদে পাচ্ছে, হালকা কিছু খেয়ে নিচ্ছি, কারণ বেশি ভারী খাবো না। আর ঠান্ডা আছে, কিন্তু আমার ঠান্ডাটা সয়ে গেছে যে মনে হচ্ছে। ঠান্ডাটা সকালবেলা যে ছিল এখন অতটা নেই, আকাশ পরিষ্কার, আশা করি ওপরেও পরিষ্কার থাকবে। গাড়ি ছাড়লে বলবো যে কখন গাড়ি ছাড়ছে। মোটামুটি আমরা তো বসেছি এখন আধ ঘন্টার উপর হয়ে গেল, সবে একটু ভর্তি হয়েছে, আরও ভর্তি হবে, তারপরে গাড়ি ছাড়বে।
দীর্ঘ অপেক্ষার পর কিন্তু এবার গাড়ি ছাড়ার পালা। ড্রাইভার এসে পৌঁছে গেছে ড্রাইভারের সিটে। এইবার গাড়ি ছাড়বে, আর কিছুক্ষণের মধ্যেই গাড়িটা আমাদের এখান থেকে বেরিয়ে যাবে। অবশেষে গাড়িটা স্ট্যান্ড থেকে বেরিয়ে গেল। এবার আমি সেই আগের বার যখন মানে গ্যাংটক গেছিলাম, এই যে দেখিয়েছিলাম SNT bus stand যে রাস্তাটা, ঠিক ওই রাস্তাতেই কিন্তু গাড়িটা যাবে। এবং ওই রাস্তাতে গিয়ে ওরা কিন্তু যে ওই পারে যে রাস্তাটা আছে ওইখান দিয়ে সোজা যাওয়া যায়, হিলকার্ট রোড ধরে যে পুরো সোজা দিয়ে কিন্তু যাওয়া যায়, কিন্তু ওনারা না গিয়ে ওরা ভেতরের রাস্তা একটুখানি ধরে, মানে আপনার SNT বাস স্ট্যান্ডের দিকে যাওয়ার আগে একটা গলি আছে, সেই গলিটা ধরে ওরা কিন্তু বেরিয়ে যাবে। আর এরা SNT ঢুকবে না। এই যে গলিটা, এই গলিতে কিন্তু ঢুকে কিন্তু চলে যাবে হলো রাস্তায়। আর এই যে রাস্তায় কিন্তু চলে এসছে, পাশে কিন্তু পুরো জঙ্গল, গাড়ি কিন্তু এগোচ্ছে।
এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে হলো গ্যাংটক, আর এর আগের যে মোড়টা ছিল এই মোড়ের ডান দিক দিয়ে চলে যাচ্ছে হলো মালবাজার।
এই হলো জোরেথাং ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে 170 টাকা করে আপনি চলে যাবেন গেজিং। সেখান থেকেই আপনাকে পরবর্তী পেলিংয়ের গাড়ি ধরতে হবে গেজিং ট্যাক্সি স্ট্যান্ড থেকে। এই হলো গেজিং ট্যাক্সি স্ট্যান্ড। এখান থেকে মাত্র 70 টাকার বিনিময়ে আপনি চলে যেতে পারেন পেলিং। আর যদি বড় গাড়ি নেন তাহলে আপনার পড়বে পার হেড 50 টাকা।
এখন গেজিং থেকে আমরা পেলিংয়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখান থেকে পেলিং হলো মানে আপার পেলিং আপনার নেবে হলো 70 টাকা করে ছোটো ট্যাক্সি, মানে শেয়ারিং এটা। আর সবচেয়ে বড় কথা হলো পেলিং জার্নিটা একটু কিন্তু হেট্টিক হবে, কেননা রাস্তা ভালো না। যেটা গ্যাংটকে যাওয়ার সময় আমরা যে রাস্তাটা দেখেছি সেই রাস্তাটা কিন্তু অনেক বেটার। সেখানে দাঁড়িয়ে কিন্তু পেলিংয়ের রাস্তা কিন্তু খুব একটা ভালো না, মোটামুটি মানে একটুখানি ভালো খারাপ বেশি। আর যদি আপনারা পেলিং যেতে চান, যদি দুজন বা একজন হয় তাহলে আপনাকে তো এইভাবেই যেতে হবে, কারণ গাড়ি খরচা প্রচুর লাগবে বলে। আর জার্নিটা ওভারঅল বলবো যে খারাপ না, তার কারণ হলো গাড়ি শিলিগুড়ি থেকে যখন আমরা গাড়ি পেলাম সেখান থেকে ফার্স্টেই বসেছিলাম, একটু আগে আসলে ফার্স্টে বসা যায়। আর দ্বিতীয়ত হলো তারপর যখন শিলিগুড়ি থেকে গাড়ি করে আমরা পৌঁছালাম হলো জোরেথাং, জোরেথাং যখন পৌঁছালাম, তো জোরেথাং যে ট্যাক্সি স্ট্যান্ডটা সে অনেকটা ভাজরা ট্যাক্সি স্ট্যান্ডের মতো। মানে আমি এর আগের ব্লগে যেটা বলেছিলাম যে ভাজরা ট্যাক্সি স্ট্যান্ডে যেমন সুন্দর একটা ইয়ে, ওরকমই। তো ওখানে টিকিট কাটলাম 170 টাকা করে। তো আমরা গেজিং এসে পৌঁছালাম। গেজিং আসার পর আবার এখান থেকে ট্যাক্সি নিয়ে আমরা পৌঁছাবো হলো আপার পেলিং। তাহলে এই জার্নিটা মোটামুটি যেটা বোঝা গেল তাতে আপনার পার হেড যদি হিসাব করা যায় 350 টাকা হলো শিলিগুড়ি থেকে জোরেথাং, শিলিগুড়ি থেকে জোরেথাং হলো 350 টাকা। আর জোরেথাং থেকে গেজিং হলো 170 টাকা। আর গেজিং থেকে আপার পেলিং হলো 70 টাকা। এমনি 50 টাকা ভাড়া হয় হলো আপনার হলো ওই বুলেরো টাইপের যে বড় বড় যে গাড়িগুলো আছে সেই গাড়িগুলো, আর নইলে ছোটো গাড়িতেই যদি আপনি যান তাহলে 70 টাকা আপনার হবে। এই হলো খরচা।
মোটামুটি অ্যাপ্রক্স 590 টাকা পড়েছে। আর ওদিকে শিলিগুড়ি থেকে, যে এনজিপি থেকে শিলিগুড়ি আসতে 30 টাকা করে ম্যাজিক গাড়িগুলো ভাড়া করে। এই হলো গাড়ির ভাড়া। তো আশা করি আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর লাইক একটা নিশ্চয়ই চাইবো, এবং যদি কোনো কমেন্টস যদি লেখা থাকে আপনি লিখতে পারেন, কারণ কমেন্টসগুলো লিখলে আরও হয়তো প্রশ্ন আসবে, সেই প্রশ্নের উত্তরগুলো আমি খোঁজার চেষ্টা করব। আর যদি ভিডিও ভালো না লাগে দেখবেন না, এটা গেল কথা। কেন আমি এই চেষ্টা করি আপনাদের কাছে যতটা পারি ইনফরমেশান দেওয়ার জন্য, সেই ইনফরমেশানটা আজকে আমি এই পেলিং ট্যুরটা যেটা দিলাম একদম বাড়ি থেকে এখানে যে কীভাবে এলাম সেটা দিলাম। তো সঙ্গে থাকুন, ভালো থাকুন, সবাইকে হ্যাপি নিউ ইয়ার, ভালো থাকবেন।